Bangladesh Betar Barishal. প্রিয় শ্রোতা, এখন শুনতে পাবেন স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। Bangladesh Betar Barishal, বিকেল পাঁচটা দশ মিনিট। স্থানীয় খবর পড়ছি শিপ্রা দেউরী। গত চব্বিশ ঘন্টায় বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে চিকিৎসাধীন অবস্থায় এক তরুণ সহ দুজনের মৃত্যু হয়েছে। হাসপাতালের উপপরিচালক ডাক্তার এস এম মনিরুজ্জামান এ তথ্য নিশ্চিত করেছেন। এছাড়া একই সময়ে নতুন করে আরও তিরিশ জন আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। এ নিয়ে এখন পর্যন্ত এ হাসপাতালে উনআশি জন রোগী চিকিৎসাধীন রয়েছেন। এ ব্যাপারে বরিশাল বিভাগীয় স্বাস্থ্য পরিচালক ডাক্তার শ্যামল কৃষ্ণ মণ্ডল বলেন, বর্তমানে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হওয়ার সংখ্যা উদ্বেগ ও আশঙ্কাজনক। এ পরিস্থিতি থেকে বেরোতে হলে চিকিৎসার চেয়ে প্রতিরোধ জরুরি। তিনি বলেন, মশার বিস্তার রোধ করতে বাড়ির আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন করে মশার কামড় থেকে নিজেকে রক্ষার ব্যবস্থা নিতে হবে। বরিশাল বিভাগীয় স্বাস্থ্য অধিদপ্তরের দেয়া তথ্য অনুযায়ী চলতি বছরের শুরু থেকে এখন পর্যন্ত বরিশাল বিভাগের ছয় জেলায় ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে পাঁচ হাজার পাঁচশো তেষট্টি জন রোগী বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়েছেন। বর্তমানে চিকিৎসা নিচ্ছেন চারশো ছেচল্লিশ জন আর মৃত্যু হয়েছে তেরো জনের। এর মধ্যে বরগুনায় আক্রান্ত ও মৃত্যুর সংখ্যা সবচেয়ে বেশি। মৃত তেরো জনের মধ্যে ছজনই বরগুনার। এছাড়া আক্রান্তের সংখ্যাও বরগুনায় বেশি। এ জেলায় এখন পর্যন্ত তিন হাজার তিনশো আশি জন ডেঙ্গু রোগে আক্রান্ত হয়েছেন। এদিকে গত চব্বিশ ঘন্টায় দ্বীপ জেলা ভোলায় নতুন করে আরও তিনজন রোগী ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়েছে। এ নিয়ে চলতি মৌসুমে জেলায় বিরাশি জন রোগী ডেঙ্গুতে আক্রান্ত হয়ে স্থানীয় বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। ভোলা স্বাস্থ্য বিভাগ জানিয়েছে, ভোলা দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল সহ জেলায় মোট সাতজন ডেঙ্গু রোগী বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। এর মধ্যে ভোলা সদরের হাসপাতালে পাঁচজন, চরফ্যাশন একজন ও মনপুরা হাসপাতালে একজন চিকিৎসা নিচ্ছেন। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, ডেঙ্গু রোগীর চিকিৎসার জন্য তাদের হাসপাতালে একটি আলাদা ওয়ার্ড খোলা হয়েছে। এখানে ডেঙ্গু রোগীদের সকল ধরনের পরীক্ষা নিরীক্ষা ও চিকিৎসা সেবা দেয়া হচ্ছে। এ পর্যন্ত বিরাশি জন রোগী ভর্তি হয়েছেন। এর মধ্যে পঁচাত্তর জন সুস্থ হয়ে বাড়ি ফিরে গেছেন এবং বর্তমানে সাতজন চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। পটুয়াখালীর কুয়াকাটা পৌরসভার বার্ষিক বাজেট দু হাজার পঁচিশ ছাব্বিশ ও ত্রৈমাসিক সভা আজ কুয়াকাটা পৌরসভা মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। পৌরসভার প্রশাসক ইয়াসিন সাদিকের সভাপতিত্বে সভায় পৌরসভার নগর সমন্বয় কমিটির সকল সদস্য সহ অন্যান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। সভায় কুয়াকাটা পৌরসভার নটি এলাকায় বিভিন্ন সমস্যা চিন্তিত নিশ্চিত করে তা সমাধানের অনুরোধ জানানো হয়েছে। প্রশাসক সেগুলোকে বিবেচনা করে সমাধানের আশ্বাস দেন। পরে পৌরসভার খসড়া বাজেট উপস্থাপন করা হয়। আবহাওয়া অপরিবর্তিত থাকায় টানা চতুর্থ দিনের মতো আজও ভোলা জেলার ইলিশ থেকে ইলিশা থেকে লক্ষ্মীপুর, মনপুরা ও ঢাকাসহ অভ্যন্তরীণ দশটি নৌরুটে যাত্রীবাহী লঞ্চ ও সি ট্রাক চলাচল বন্ধ রয়েছে। এদিকে লঞ্চ ও সি ট্রাক চলাচল বন্ধ থাকায় যাত্রীরা বাধ্য হয়ে নিষেধাজ্ঞা উপেক্ষা করে জীবনের ঝুঁকি নিয়ে অবৈধ নৌযানে ইলিশা লক্ষ্মীপুর রুটে যাতায়াত করছেন। তবে ভোলা ইলিশা রুটে ফেরি চলাচল স্বাভাবিক থাকায় ফেরিতে যাত্রীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে। ভোলা আবহাওয়া অফিসের দায়িত্বরত কর্মকর্তা মোহাম্মদ মনিরুজ্জামান জানান, সমুদ্র বন্দরে তিন নম্বর ও নদী বন্দরে এক নম্বর সতর্ক সংকেত রয়েছে। জেলায় গত চব্বিশ ঘন্টায় পঁয়ত্রিশ মিলিমিটার বৃষ্টিপাত সহ টানা চার দিনে একষট্টি দশমিক নয় মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। আগামী দু একদিনে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলেও জানানো জানান তিনি। এদিকে বিআইডব্লিউটিএ এর ভোলা নদীবন্দর পরিবহন পরিদর্শক জানিয়েছেন, সমুদ্র উত্তাল হওয়ায় সমুদ্র বন্দরগুলোতে আজও তিন নম্বর সতর্ক সংকেত জারি হয়েছে। কাজেই টানা চতুর্থ দিনের মতো ভোলার ইলিশা, লক্ষ্মীপুর, দৌলত খান, আলেকজান্ডার, তজুমুদ্দিন মনপুরা, মনপুরা ঢাকা, হাতিয়া ঢাকা, চরফ্যাশন ঢাকা রুটসহ অভ্যন্তরীণ দশটি রুটে যাত্রীবাহী লঞ্চ চলাচল বন্ধ ঘোষণা করা হয়েছে। পরবর্তীতে নির্দেশ না দেওয়া পর্যন্ত ওই রুটগুলোতে লঞ্চ চলাচল বন্ধ থাকবে। এছাড়া অবৈধ নৌযান চলাচল বন্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও জানান তিনি। ঢাকা আবহাওয়া অফিস জানিয়েছে, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু সক্রিয় থাকার কারণে আজ সকাল দশটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় চট্টগ্রাম, খুলনা ও বরিশাল বিভাগের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। অতি ভারী বর্ষণের কারণে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকার কোথাও কোথাও ভূমিধসের সম্ভাবনা রয়েছে। সেই সাথে ভারী বর্ষণজনিত কারণে চট্টগ্রাম মহানগরীর কোথাও কোথাও অস্থায়ীভাবে জলাবদ্ধতা তৈরি হতে পারে। এদিকে আজ সন্ধ্যে ছটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘণ্টায় সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দর সমূহকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচার হবে।